Bangla biswa চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কিভাবে একটি ভিডিও রাতোরাত মানুষের জীবন বদলে ফেলে, আবার সেই মানুষটিরই আরেকটি ভিডিও তাকে কিন্তু কোশ্চিনের মুখে ফেলে দেয়। এটাই হয়তো পাওয়ার অফ সোশ্যাল মিডিয়া, বা সোশ্যাল মিডিয়াতে আমরা যখন কিছু দেখি তখন এইভাবেই হয়তো নিজের মতামতকে ব্যক্ত করি। এরকম ঘটনা আমরা অনেকবার দেখেছি, কিন্তু এত ফাস্ট যে জিনিসটা হবে সেরকম ভাবে কিন্তু আমরা চেঞ্জেস কখনো দেখিনি। 5 জুলাই যখন শহীদ অংশুমান সিং এর জন্য মরণোত্তর সাহসিকতার সম্মান কীর্তি চক্র পেলেন তার পত্নী smriti sing, সে smriti sing এর একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। তার বক্তব্যের প্রতিটা কথা মানুষ শোনে এবং একটা লাভ স্টোরি উঠে আসে। উঠে আসে মেধাবী এক ছাত্রের কাহিনী, যে ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েও আবার মেডিকেলে চান্স পেতে চলে যায়। উঠে আসে কিভাবে আগের দিন রাত্রে ফিউচার প্ল্যানিং নিয়ে কথা হয় এবং পরের দিন শোনা যায় যে শহীদ captain Anshuman Singh আর এই দুনিয়াতে নেই। এইসব কথা মধ্যে দিয়ে মানুষ প্রচন্ডভাবে ব্যথিত হয়। সবার সহমর্মিতা চলে যায় স্মৃতির দিকে, বলে যে সত্যি এরকমই তো জীবন হয়তো যারা আর্মিতে, নেভিতে, এয়ারফোর্সে চাকরি করে, জীবনের এদের কোনো গ্যারেন্টি বলে কিছু নেই, কিন্তু মেয়েটির জন্য খারাপ লাগছে।
College, and I would not be dramatic, but it was love at first sight. And after a month, he got selected into AFMC. We met in an engineering college. He got selected in a medical college. So super intelligent guy. So from then on, after just 1 month of meeting, it was a long distance relationship for 8 long years.
এখানেই 5 জুলাই থেকে 12 জুলাই এর মধ্যে কিছু এমন একটি ঘটে যে মেয়েটির জন্য খারাপ লাগা কিন্তু মানুষের বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হলো? আপনাকে এটা বুঝতে গেলে next of kin, যেটা নিয়ে গোটা ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তাল, সেই নেক্সট অফ কিনের কনসেপ্টকে বুঝতে হবে। দেখুন, next of kin হচ্ছে এমন একটি জায়গা বা এমন একটি প্রভিশন যে যেখানে কেউ যদি শহীদ হয়ে যায় তাহলে সে যাকে নমিনি করে যাচ্ছে তার অবর্তমানে সবকিছু সেই পাবে। আকসার যুদ্ধে যখন যায় বা এয়ারফোর্স, মিলিটারি, আর্মি, নেভিতে এইসব জিনিস কিন্তু ঘটে। ঠিক এরকমই কিছু ঘটেছিল অংশুমান সিং এবং কীর্তি সিং এর জীবনে। এই kirtichakra যেদিন 5 জুলাই পায়, এরপরে অংশুমান সিং এর বাবা তার ক্ষোভ উগড়ে দেয়।
पत्नी और माँ दोनों जाती हैं संयुक्त रूप से ग्रहण करने के लिए, तो उसी क्रम में मेरी पत्नी और मेरी बहू दोनों गई थी, उसको ग्रहण किया उन्होंने। ग्रहण करने के बाद जब हम लोग निकल रहे थे राष्ट्रपति भवन से, तो मेरी पत्नी के हाथ में फिर 26 पंजाब रेजिमेंट की शिव सामने लेके दिया कि एक बार फोटो खिंचा लेते हैं। बस उतने ही तक देखा हमारी पत्नी ने, और जो हाथ लगाया था राष्ट्रपति महोदया के सामने वो हमने तो हाथ में भी नहीं लिया, और ना उन्होंने ये मुनासिब समझा कि कभी अपने ससुर को या अपने इस जाबाज शौहर के पिता को दूं। और एक मूर्ति यहाँ पे लग रही है लखनऊ में, तो हमने सीओ साहब के माध्यम से भी 3 बार उनके पास ये मैसेज भिजवाया और खुद भी उनके पिता से ये कहा, उनके माता जी थी, कि देखिए ये जो चक्र है ये किसी आलमीरा में रखने के लिए नहीं मिलता है, ये उस बहादुर की निशानी है जिसकी छाती पे शोभा देगी। तो अगर आप हमें या तो आए उस दिन, या हमें आप ऐसा करें कि ये चक्र दें और हम उसको छाती पे उस दिन लगाएंगे, और जब उसका अनावरण हो जाएगा मूर्ति का तो हम इसको आपको ससम्मान वापस कर देंगे। उन्होंने कोई जवाब नहीं दिया, बोला हम इस पे देखेंगे, और ना ही सीओ साहब को कोई जवाब दिया कि हम उस पर, उनको भी यही कहे कि हम इस पे देखेंगे। और वो फिर जब हम 6 तारीख को मानेकशा सेंटर के बाद माननीय रक्षा मंत्री से मिलने के लिए गए थे, तो उनसे मिल करके जब तक हम होटल पहुंचे तब तक वो लोग होटल से चेकआउट करके जा चुके थे 12 बजे।
दुख इस बात की है कि एक बार बोलती कि माँ बाप एक बार पकड़ के हाथ में देख लें, खोल के देख तो लें कि कैसा बेटा के लिए इतना बड़ा सम्मान मिला है। इसका बहुत दर्द है।
এরকম একটি বক্তব্যের পরে যখন আজ তাকের গ্রুপ চেষ্টা করে যে স্মৃতির বাড়িতে কথা বলার জন্য, সেখান থেকে কোনো ধরনের কোনো সদুত্তর পাওয়া যায়নি। তারা একটা কথাই খালি বলেছিল, তাও ভিডিওতে নয়, যে যার যেরকম ভাবনা সে সেরকম করবে। কিন্তু তারপরে আবার প্রেশারাইজ হয়ে তারা বলে যে স্মৃতি এখন এখানে নেই। এবং রিসেন্ট ইন্ডিয়া টুডের এক সাংবাদিক যখন স্মৃতির বাড়ির সামনে ঘোরাফেরা করছিল, তখন স্মৃতির এক রিলেটিভ বলে স্মৃতি অস্ট্রেলিয়া চলে গেছে। ভাবুন তো, সেই বাবা বা সেই মা 25-26 বছর লালন পালন করার পরে next of kin হওয়ার জন্য তার ওয়াইফ লিগালি তার প্রপার্টি থেকে সবকিছু পেয়ে যায় এবং সে চলে যায়। এবং আজকে যদি অংশুমান সিং এর বাবার অবস্থা খারাপ হতো, কোন জায়গায় সে থাকতো? ছেলের কামানো কোনো কিচ্ছু সে পাচ্ছে না। এক্ষেত্রে সম্মানটা যেহেতু মেন প্রাধান্য, আমরা পয়সার কথাটাকে সাইডে রাখছি। তার বক্তব্য যে তিনি তার বৌমাকে মেয়ে হিসাবে দেখেন। তিনি এটাও বলেছেন যে তার যেখানে ইচ্ছা সে বিয়ে করতে পারে, তিনি তাকে সেইভাবেই গাইড করবেন, এটা আপনারা ভিডিওতেও শুনেছেন। কিন্তু কোথায় তিনি কম পড়ে গেলেন? এবং এই একটি কেস কিন্তু আঙ্গুল তুলে দিয়েছে অনেক কিছু কোশ্চিনের মধ্যে দিয়ে।
যে তাহলে কি এই next of kin কি ডিভাইড হওয়া উচিত? দেশের জন্য যারা প্রাণ দিচ্ছে, তাদের যারা ওয়াইফ, তাদের জীবনটা তো সত্যি কথা কষ্টের মধ্যে দিয়েই যাবে, তাদের তো সেটা পাওয়াই উচিত। কিন্তু সেই সব বাবা মারা যারা অনেক কষ্ট করে ছেলেকে বড় করেছে, তাদেরও তো পাওয়া উচিত। তাহলে কি কোনো একটা প্রভিশন থাকা উচিত যে নেক্সট অফ কিনের অঙ্কটাকে, মানে যে জিনিসগুলোই তারা পাচ্ছে defence থেকে, যে ফেসিলিটি বলুন, যে অর্থ বরাদ্দ পাবে, যে পেনশন পাবে, সবকিছু ডিভাইড করে দেওয়া উচিত। হয়তো এই কোশ্চিনটা বা এই ঘটনাটা অনেকজন defence এর পরিবারের সাথে কিন্তু কোরিলেট করে দিচ্ছে, কারণ defence নিজে বলছে যে এরকম ঘটনার সংখ্যা সত্যি এখন বেড়ে গেছে। এবার কে ভুল কে ঠিক বিবেচনা করার ক্ষমতা আমাদের কারোই নেই, কারণ দেখতে গেলে পরে সেই মেয়েটি যে 24-25 বছর বয়সে স্বামীহারা হয়ে যাচ্ছে, সে বাকি জীবনটা চলবে কিভাবে? আবার সেই বাবা মা যাদের বয়স 60-এর কাছাকাছি যাচ্ছে, যারা 25 বছর ধরে ছেলেটিকে বড় করেছে, তাদের জীবন কোথায় যাবে? তো এই next of kin নিয়ে rahul gandhi মিট করে শহীদ অংশুমান সিং এর মা বাবার সাথে, তাকে তারা জানায় এবং ভারতবর্ষের সরকারের কাছে এটাই আশা যে defence এর এই যে নিয়ম next of kin, যে একজনের নামই সে লিখতে পারবে, হয় ওয়াইফ না হলে পরে বাবা মা, এক্ষেত্রে কিছু নিয়মে পরিবর্তন যাতে করা হয়। যদি দেখা যায় যে বাবা মা কোনো অর্থর আসার ব্যাপার নেই, সে পুরোপুরি ছেলের উপর ডিপেন্ড, সেক্ষেত্রে কিছু হোক। অথবা যদি দেখা যায় যে ওয়াইফ যে রয়েছে সে কর্মরত ভালো সরকারি চাকরিতে, তাহলে সেক্ষেত্রে কিছু একটা প্রভিশন আসবে। অথবা থার্ড অপশন হচ্ছে যে অ্যামাউন্ট বা যা কিছুই হোক সেটা দুজনের মধ্যে ডিভাইড করে দেওয়া যাবে। আপনার কি মনে হয় next of kin নিয়ে? কারণ এই প্রসঙ্গ defence এর next of kin হওয়া উচিত কি উচিত না, কি কিভাবে হওয়া উচিত, এবং smriti sing এবং শহীদ অংশুমান সিং এর যে ঘটনা গোটা ভারতবর্ষের সবাইকে নাড়া দিয়েছে, আপনার কি মনে হয়? আপনি কিন্তু কমেন্ট বক্সে জানাতে এক ফোঁটাও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।